হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি শাপলার রাজ্যে। বরিশাল থেকে ষাট কিলোমিটার দূরে সাতলার অবস্থান। বরিশালের উজিরপুর উপজেলার সাতলা গ্রামে অবস্থিত এই শাপলার স্বর্গ। বরিশাল থেকে দুই ঘন্টার ভিতরে গ্রামের এই সুন্দর আঁকাবাঁকা পথ বেয়ে চলে যেতে পারেন এখানে। আগে সাতলা যাওয়ার রোড খারাপ থাকলেও এখন কিন্তু সাতলা যাওয়ার রোড অনেক সুন্দর, তাই খুব সহজেই সাতলা যেতে পারবেন। সাতলা পৌঁছানোর ঠিক আগ মুহূর্তে অনেকগুলো বিল এবং ঘাট পাবেন, যেখানে আপনাদের গাড়ি থামাতে বলবে এবং ওই বিলে ঘুরতে বলবে, কিন্তু ওখানে তুলনামূলকভাবে শাপলা কম, তাই ওখানে না থামে একটু সামনে এগিয়ে যাবেন। সামনে আসার পরে এরকম ইটের রাস্তা দেখতে পাবেন, আর এখানেই হচ্ছে মেইন বিল, আর এখানেই রয়েছে অনেক শাপলা। এখানে আসার পর আপনার চোখ দুটি একদম জুড়িয়ে যাবে, কারণ ছোট ছোট নৌকাগুলো কত সুন্দর করে সাজিয়ে রাখছে লাল শাপলা দিয়ে। এখানেই তো চোখ আটকে যায়। উপরের সুন্দর নীল আকাশটা যখন পানির উপর পড়েছে তখন পানিটা একদম নীল হয়ে গেছে। নীল পানির এই সৌন্দর্যটা আমাকে মুগ্ধ করেছে। এখানে আসার পর নৌকা ভাড়া নেবেন। নৌকা ভাড়া ছয়শো থেকে আটশো টাকা প্রতি ঘন্টার জন্য। তবে ছাউনিওয়ালা সাজানো নৌকাগুলোর ভাড়া একটু বেশি, আর ছাউনি ছাড়া নৌকাগুলোর ভাড়া একটু কম। আমরা এই ছাউনিওয়ালা নৌকাটি ভাড়া নিয়েছিলাম দুই ঘন্টার জন্য তেরোশো টাকা দিয়ে। আগাছা আর লতাপাতায় ভরা বিলের পানিতে ফুটে আছে হাজার হাজার লাল শাপলা। কখনো শাপলা পাতার ফাঁকে ফাঁকে উঁকি দেয় সূর্যের সোনালি আভা, কখনো আবার বাতাসের তালে তালে এপাশ ওপাশ দুলতে দুলতে হাসি মুখে যেন অভ্যর্থনা জানায়, স্বাগতম আপনাদের এই লাল শাপলার স্বর্গরাজ্যে। সূর্যের আলো ওঠার সাথে সাথেই হেসে ওঠে শাপলারা। বেলা হওয়ার সাথে সাথে ফুলগুলো একদম শুকিয়ে যায়, তাই শাপলার লাল গালিচার সৌন্দর্য উপভোগ করতে হলে যেতে হবে খুব ভোরেই। ছয়টা থেকে আটটার ভিতর যদি এখানে আসতে পারেন তাহলে ফুটন্ত শাপলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে থাকার কোনো জায়গা নেই, যদি থাকার ব্যবস্থা করা হতো তাহলে সবাই এই সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারত। বছরের প্রায় ছয় মাসই এই বিলে পানিতে ভর্তি থাকে, আর এই ছয় মাস এখানে কম বেশি শাপলা ফুটে। তবে আগস্ট ও সেপ্টেম্বরে সব থেকে পরিপূর্ণ শাপলা ফুটে, তাই এই দুই মাসই আপনারা ঘুরতে যাবেন আর পরিপূর্ণ শাপলা ফুল ফোটা দেখতে পাবেন। আমরা সাড়ে আটটায় রওনা দিয়ে সাড়ে দশটায় গিয়ে ওইখানে পৌঁছাই। ততক্ষণে রোদ উঠে যায় এবং ফুটন্ত শাপলাগুলো বুঝে ঘুমন্ত হয়ে যায়।
দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা।
আমরা যেহেতু অনেক লেট করে আসছি সেহেতু ফুটন্ত শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারিনি, তবে এই সৌন্দর্য কম কিসে বলুন? উপরে নীল আকাশ, নিচে স্বচ্ছ বিলের পানি, সেই পানিতে আকাশের প্রতিবিম্ব। এই সৌন্দর্যের প্রেমেই তো আমি পড়ে গেছি। এর মাঝে ফুটন্ত ফুলগুলো পেলে কতই না সুন্দর লাগতো। প্রকৃতির এই অপার সৌন্দর্য আর আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ।
প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসে এই সৌন্দর্য উপভোগ করার জন্য। এই বিলে তিন ধরনের শাপলা ফুল দেখা যায়, সাদা, লাল এবং গোলাপি। তবে লাল শাপলাটাই অনেক বেশি। এই বিলে কখন থেকে শাপলা ফোটা শুরু করছে সেই বিষয়ে সঠিক কোনো তথ্য জানা যায়নি। ওইখানে কিছু স্থানীয় লোকদের সাথে কথা বলছিলাম, ওনারা বলতেছিল এখানে তাদের ছোটবেলা থেকেই শাপলা ফুল ফুটতে দেখছেন। নৌকা চালানো এই লোকটা কিন্তু অনেক ভালো ছিলেন, উনি অনেকটা সাপোর্ট করছে আমাদের, আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখাচ্ছিল আর সেই সম্পর্কে বলতেছিল। একটা কথা বলি, এখানে যারাই ঘুরতে আসবেন তারাই অবশ্যই খুব সকালে আসার চেষ্টা করবেন, খুব বেশি লেট করবেন না। আপনি পুরো বিলটা এক ঘন্টার ভিতরেই ঘুরতে পারবেন, তাই এক ঘন্টার বেশি আপনার নেওয়ার দরকার নেই। আমরা দুই ঘন্টা নিয়ে ভুল করছিলাম, কারণ দুই ঘন্টা অনেক টাইম। ভিডিওটি এখন শেষ করব। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না।